এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। সল্লু আলাল হাবিব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ দরসে সিহাহ সিত্তায় যেই হাদিসে মোবারকা চয়ন করা হয়েছে, ওই হাদিসে মোবারকায় খুবই চমৎকার তাসবিহসমূহ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শেখানো হয়েছে। জি হ্যাঁ, ওই সমস্ত তাসবিহগুলোকে তাসবিহে ফাতিমা বলা হয়। আসুন আমরা শ্রবণ করি কিভাবে তাসবিহে ফাতিমা সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রদান করা হয়েছে। আর খাতুনে জান্নাত সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কি চেয়েছিলেন, যার কারণে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাকে তাসবিহে ফাতিমা, যেই তাসবিহকে আমরা তাসবিহে ফাতিমা বলি, এর শিক্ষা প্রদান করেছেন। এই হাদিসে মোবারকা বুখারী ও মুসলিম উভয় কিতাবে উল্লেখ রয়েছে। অতএব মাওলা আলী কারামাল্লাহ তাআলা ওয়াজহুল কারীম ইরশাদ করেন, আন্না ফাতিমা আতাতিন নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা তাশকু ইলাইহি মা তালকা ফি ইয়াদিহা মিনার রহা। ফাতিমা অর্থাৎ খাতুনে জান্নাত হজরত বিবি ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়েছিলেন। আর হাজির হওয়ার যেই উদ্দেশ্য ছিল তা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে ঘরের কাজকর্ম করার ক্ষেত্রে যেই জাতা কল ব্যবহার করা হয়, গম আটা পিষ্ঠ করার জন্য, তো এর কারণে যেই কষ্ট হতো, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে যেই যন্ত্রণা হতো, ওই সমস্ত কষ্টকে দূর করার জন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে একটি বাসনা, একটি অভিযোগ নিয়ে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বারগাহে রিসালাতে উপস্থিত হয়েছিল। আর হাজির হওয়ার উদ্দেশ্য কী ছিল? ওয়া বালাগহা আন্নাহু জাআহু রাকিক, এই জন্য যে খাতুনে জান্নাতের নিকট একটি খবর আসলো যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে কিছু দাস, কিছু দাসী এসেছে, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মাঝে বন্টন করবেন। তো খাতুনে জান্নাতের নিকট যখন এই খবর পৌঁছল, তখন তিনি অন্তরে এই প্রত্যাশা করলেন যে হয়তো কোনো দাসী আমার কাজের মধ্যে সে সাহায্যকারী হিসেবে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে, সেজন্য তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা গিয়েছিলেন। ফালাম তুসদিফহু, তবে ফাতিমাতু জোহরা খাতুনে জান্নাত যখন উভয় জগতের সর্দার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই মিনতি অনুরোধ নিয়ে উপস্থিত হলেন, তখন ওই সময় তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোথাও ব্যস্ত ছিলেন। আর ওই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের ঘরে উপস্থিত ছিলেন না, সেই জন্য তখন সাক্ষাৎ হয়নি। ফাযাকারত যালিকা লি আয়েশা, তবে যাওয়ার সময় খাতুনে জান্নাত হজরত ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আসার যেই উদ্দেশ্য ছিল, যেই কারণে এসেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, আপন বাবার নিকট আসার যে উদ্দেশ্য ছিল তা হজরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পেশ করেন। ফালাম্মা জাআত আখবারাতহু আয়েশা, যখন সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ রহমতপূর্ণ ঘরে হজরত উম্মুল মুমিনিন আয়েশার রুমে যখন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আসেন, আখবারাতহু আয়েশা, তখন হজরত উম্মুল মুমিনিন এই ব্যাপারে পেশ করলেন, এইভাবে এইভাবে ফাতিমা এই উদ্দেশ্যের জন্য তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে এসেছিলেন, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ করতে পারেনি, তাই সে চলে গেছে। এতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, যখন উভয় জগতের সর্দার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে জানানো হলো, ফাজা আনা অকদ আখজনা মাদাজিআনা, তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের নিকট তাশরিফ নিয়ে আসেন, তখন আমরা বিছানার পাশে চলে এসেছিলাম, অর্থাৎ আমরা শয়ন করতে চেয়েছিলাম, বিছানার নিকটে চলে এসেছিলাম। ফাযাহাবনা নাকুম, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে তাশরিফ আনলেন, তখন আমরা হুজুর আসার কারণে দাঁড়াতে চেয়েছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা মাকানিকুমা, অর্থাৎ এই অবস্থায় থাকো যেরকম শয়ন অবস্থায় ছিলে তেমন অবস্থাতেই থাকো। এটি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক মহাব্বত, এক প্রকার ভালোবাসা ছিল যে খাতুনে জান্নাত ও হজরত মাওলা আলী দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন আলা মাকানিকুমা, যে যেখানে রয়েছ সেখানেই থাকো, অর্থাৎ যেমন অবস্থায় ছিলে তেমন অবস্থাতেই থাকো। ফাজা আ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আসলেন, সামনে অগ্রসর হলেন। ফাকাআদা বাইনি ও বাইনাহা, কতই না মনোমুগ্ধকর ও ভালোবাসার কৌশল যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আসার কারণে তাদেরকে দাঁড়াতে নিষেধ করেছেন এবং তাদেরকে ইরশাদ করেন যে যেমনিভাবে অর্থাৎ বসা রয়েছ তো বসায় থাকো। এখন কি হলো, হজরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন ফাকাআদা বাইনি ও বাইনাহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুইজনের মাঝখানে বসে গেলেন, অর্থাৎ এক পাশে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করছেন, শুয়ে আছেন, অপর পাশে খাতুনে জান্নাত, আর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝখানে বসে পড়লেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতই না সুন্দর কথা বললেন। হজরত মাওলা আলী বলেন, আমি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ঠান্ডা আমার পেটের মধ্যে অনুভব করি। অর্থাৎ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়ন করা অবস্থায়, আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই অবস্থায় বসে রয়েছেন, হতে পারে চারজানো হয়ে বসেছিলেন, চারজানো হয়ে বসাতে পায়ের তলার যে ঠান্ডা রয়েছে তা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ঠান্ডা অনুভব করল। ফাকালা, হজরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা আদুল্লুকুমা আলা খয়রিম মিম্মা সাআলতুমা, আমি কি তোমাদেরকে একটি উত্তম আমল শেখাবো না যা ওই কথা থেকে উত্তম যা তোমরা চাচ্ছ। অর্থাৎ তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাতুনে জান্নাত আসার উদ্দেশ্য জানা হয়ে গিয়েছিল যে এই দাসীদেরকে তিনি নিতে এসেছিলেন। তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি কি তোমাকে তোমার চাওয়া, তোমার আকাঙ্ক্ষা থেকে আরও উত্তম কিছুর ব্যাপারে পথ দেখাবো না?
ইরশাদ করলেন, ইজা আখজতুমা মাদ জাআকুমা, অর্থাৎ যখন তোমরা দুইজন নিজের বিছানার নিকট চলে আসবে, ফাসাব্বিহা সালাসাউ ওয়া সালাসিন, তখন 33 বার 33 টাইমস সুবহানাল্লাহ পাঠ করো। ওয়াহমাদা সালাসাউ ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করো। ওয়াকাব্বির আরবাউ ওয়া সালাসিন, এবং 34 বার 34 টাইমস আল্লাহু আকবার পাঠ করো। ইরশাদ করেন, ফাহুয়া খয়রুল লাকুমা মিন খাদিম। এই সকল তাসবিহ পাঠ করা, আল্লাহ পাকের হামদ করা, তার বড়ত্ব বয়ান করা, তা তোমাদের উভয়ের জন্য খাদিম থেকে, অর্থাৎ দাসীদের খিদমত থেকে আরও উত্তম হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে মোবারকা যা আপনারা শ্রবণ করলেন, তাতে সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় শাহজাদি হজরত খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় শাহজাদি, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কলিজার টুকরা ইরশাদ করেছেন। তো আজকে সেই কলিজার টুকরা নয়নের মণি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দাসী কানিজের জন্য এসেছে। আরবি ভাষায় খাদিম শব্দটি পুরুষ মহিলা উভয়ের জন্যই ব্যবহার হয়। তিনি খাদিমার জন্য তা চাওয়ার জন্য খাদিম চাইতে এসেছিলেন যাতে ঘরের কাজ কর্মের ক্ষেত্রে সহজতা আসে। তবে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাদিমা দেওয়ার পরিবর্তে ও কানিজ দেওয়ার পরিবর্তে ইরশাদ করলেন, এর থেকে উত্তম জিনিস কি তোমাকে বলবো না? আর ওই উত্তম জিনিস তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার বলা। ইরশাদ করলেন তা খাদিম থেকে উত্তম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখলেন তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তা দেওয়ার পরিবর্তে, অর্থাৎ খাতুনে জান্নাতের জন্য খাদিমা দেওয়ার পরিবর্তে, যে তিনি উভয় জগতের শাহজাদি, জান্নাতি মহিলাদের সর্দার সাইদাতুন নিসা, তার আরামের জন্য তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দাসের ইন্তজাম ব্যবস্থা করেনি, বরং তাকে তার নিজের ঘরের কাজকর্ম নিজে করার তারগিব দিলেন যে যেই কাজ করে যাচ্ছে ঘরের মধ্যে জাতাকল দিয়ে পিষ্ট করা, জাতাকলে পিষ্ট করা কোনো সহজ কাজ নয়। জাতাকল দিয়ে পিষ্ট করতে গিয়ে হাতের দ্বারা কষ্ট করতে হয়। এই জাতাকল দিয়ে পিষ্ট করাতে ঘরে ধুলোবালি উঠতে থাকে। ঘর পরিষ্কার করতে গিয়ে কাপড়েও ময়লা লাগে। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই কথা যেন পছন্দ ছিল যে বান্দা ধৈর্যের সাথে ও কিছু কষ্টের সাথে আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে আসা দুনিয়ার এই সময়কে অতিবাহিত করা। আরাম আয়েশ তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য পছন্দ করেনি এবং যারা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নিকটবর্তী লোক হজরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা শাহজাদি ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ও স্বয়ং খাতুনে জান্নাতকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ঘরের কাজকর্ম করার ক্ষেত্রে কষ্ট, শ্রম, অর্থাৎ যা হচ্ছে তা নিজের লাইফের জীবনের অংশ মনে করে জীবনযাপন করার তাতে উৎসাহিত করা হয়েছে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাক্যগুলো ইরশাদ করেছেন, হাদিসের ব্যাখ্যাকারীগণ বলেন এই সমস্ত বরকতময় বাক্যসমূহের বরকত হচ্ছে যখন বান্দা এই মোবারক বাক্যগুলো অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার যদি তা রাতে ঘুমানোর সময় পাঠ করে, তাহলে পুরো দিনে কাজকর্মের কারণে মানুষের যেই ক্লান্তি আসে তা আল্লাহ পাকের হামদ ও প্রশংসা করে, আল্লাহ পাকের তাসবিহ ও তার বড়ত্ব বান্দা আপন মুখে বয়ান করে, তখন এই মোবারক বাক্যগুলোর বরকত এটা হয় যে পুরো দিনের কাজকর্মের ক্ষেত্রে যে সকল দুঃখ, কষ্ট, ক্লান্তি সৃষ্টি হয়, এই সকল কষ্ট, অবসাদ সব কিছু দূর হয়ে যায়। এবং কোনো ব্যক্তি যখন সকালে উঠে তখন এই সকল মোবারক বাক্যগুলোর বরকতে আগামী দিন একদম ফ্রেশ হয়ে সে সকাল করে এবং পুরো দিনের ক্লান্তি দূর হয়ে যায়। আসলেই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন প্রিয় ব্যবস্থাপত্র ইরশাদ করলেন, তা আমাদের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ চিন্তা করুন যে আমরা পুরো দিনের কাজকর্ম করে ক্লান্ত হয়ে যাই। তো ক্লান্ত হওয়ার সময় তা দূর করার ক্ষেত্রে বিভিন্ন ব্যবস্থা রয়েছে। যেমন আমাদের বাবারা যখন ঘরে আসে তখন ক্লান্তির কারণে নিজের সন্তানকে পা টিপে দিতে, কখনো হাত আবার কখনো মাথা টিপে দিতে বলে। এমন ঘরের মহিলারাও যখন ক্লান্ত হয়ে যায় তখন তারা নিজের মেয়েদের মাধ্যমে পা টেপা বা মাথায় তেল লাগানো, তো কোনো না কোনো খেদমত তাদের মেয়েরা তাদের করতে থাকে। সৌভাগ্যবান সন্তানরা খেদমত করে, অবশ্যই সৌভাগ্য। অর্থাৎ আমরা ক্লান্তির কোনো না কোনো সমাধান বের করি। তো সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাধান ইরশাদ করলেন যার মধ্যে দুইটি উপকার রয়েছে।
এক, কাজকর্মের মধ্যে সহজতা, বান্দা ফ্রেশ হয়ে যায়, ক্লান্তি দূর হয়ে যায়। ও সাথে সাথে এই মুবারক বাক্যসমূহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তো এই সকল বাক্যগুলোর বরকত হচ্ছে যে মানুষ যতবার এই সকল বাক্য বলতে থাকবে ততগুলো তার আমল নামায় জান্নাতে বৃক্ষ রোপণ করা হয়। তা কেমন বরকতময় ব্যবস্থাপত্র যা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাতে দুনিয়াবি ক্লান্তিও দূর হয় ও তার সাথে সাথে ওই ব্যক্তির আমল নামায় নেকিও লেখা হয়েছে। ও এই বাক্য বলা জান্নাতে বৃক্ষ রোপণ করার মাধ্যমও। এই হাদিসে মোবারকায় আরও একটি পয়েন্ট, এটাও হাদিস ব্যাখ্যাকারীগণ উল্লেখ করেছেন যে আল্লাহ তাবারক তাআলার যেই তাসবিহ, তাসবিহ অর্থ হচ্ছে আল্লাহ তাবারক তাআলা প্রত্যেক প্রকারের ত্রুটিযুক্ত গুণ থেকে পুত পবিত্র, যা আল্লাহর শানের যোগ্য নয়। অর্থাৎ যে গুণ ত্রুটিযুক্ত, আল্লাহ তাবারক তাআলা ওই সকল খারাপ গুণাবলী থেকে পুত পবিত্র। তো সুবহানাল্লাহ বলার অর্থ হল আল্লাহ তাআলা প্রত্যেক প্রকারের ত্রুটিযুক্ত গুণ থেকে, প্রত্যেক প্রকারের ত্রুটি থেকে আল্লাহ তাবারক তাআলা পাক, পুত পবিত্র। এবং আলহামদুলিল্লাহ অর্থ হল যে যত প্রকারের ভালো গুণাবলী রয়েছে আল্লাহ তাবারক তাআলা ওই সমস্ত সকল গুণাবলীর মালিক, সকল নিয়ামত আল্লাহ তাবারক তাআলার। আর বান্দা ওই সকল নিয়ামতের আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে। ও আল্লাহ আকবার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কিবরিয়াই সব থেকে বড় ও বাকি সকল মাখলুক আল্লাহ তাবারক তাআলার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়। এখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, তবে আল্লাহ আকবার তা 34 বার, অর্থাৎ একবার বেশি বলা হচ্ছে। তাতে এই কথার দিকে ইঙ্গিত রয়েছে যে আল্লাহ তাবারক তাআলার যে আজমত রয়েছে, যে কিবরিয়াই রয়েছে, তা সকল কিছু থেকে বড়। আর আল্লাহ পাকের যেই কিবরিয়াই রয়েছে, ওই কিবরিয়াইতে প্রত্যেক প্রকারের ত্রুটিযুক্ত গুণ থেকে আল্লাহ পাকের পবিত্র হওয়াটাও পাওয়া যায়। আর আল্লাহ তাবারক তাআলার কিবরিয়াইতে সকল প্রকারের প্রত্যেক ভালো গুণ, প্রত্যেক প্রকারের ভালো গুণাবলী আল্লাহ পাকের জন্য প্রমাণিত হয়ে যায়। তো আল্লাহ আকবার শব্দটি যেন সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ বলা থেকেও বেশি নিজের নিকট প্রশস্ততা ও সাধারণতভাবে বোঝায়। তো এভাবে 34 বার আল্লাহ আকবার বলা। তো এই সকল বাক্যসমূহ একত্রে কতবার হয়েছে? 100 বার।
তো ঘুমের পূর্বে আল্লাহ তাবারক তাআলার হামদ ও প্রশংসা, তার বড়ত্ব যখন কোনো ব্যক্তি বয়ান করে নেয়, তার আমলনামায় সওয়াব ও প্রতিদান কতটুকু বেড়ে যায়। আসুন এই কথাকে অপর একটি হাদিসে মোবারকার দ্বারা জানার চেষ্টা করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খুবই চমৎকার রেওয়ায়েত। আল্লাহ পাকের দয়ায় যেন আমরা এর উপর আমলকারী হয়ে যাই। হযরত আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বিষয়, দুটি ভালো অভ্যাস এমন রয়েছে, যদি কোনো মুসলমান ওই দুটি অভ্যাসকে আপন করে নেয় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। ইরশাদ করেন, আলা ওয়াহুমা ইয়াসির, শুনে নাও, এই দুইটি অভ্যাস খুবই সহজ। ওমাই আমাল বিহিমা কলিল, তবে সাথে এটাও বলেন যে এই কাজ, এই ভালো অভ্যাসকে ধরে রাখা ব্যক্তি খুবই কম। কাজ খুবই সহজ, কিন্তু তা আমল করার মতো ব্যক্তি খুবই কম। ইরশাদ করেন, ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সলাতিন আশরন। একটি অভ্যাস হচ্ছে যে বান্দা প্রত্যেক নামাজের পর 10 বার সুবহানাল্লাহ বলবে, ওয়া ইয়াহমাদুহু আশরন, ও 10 বার আলহামদুলিল্লাহ বলবে, ওয়া ইউকাব্বিরুহু আশরন, ও 10 বার আল্লাহু আকবার বলবে। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ফা আনা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদুহা বিয়াদিহি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এগুলো 10 10 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করার বাক্যগুলো ইরশাদ করছিলেন, তখন হযরত আব্দুল্লাহ বিন আমর ইরশাদ করেন, আমি দেখলাম তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের মাধ্যমে তা গণনা করছিলেন, হিসাবও করছিলেন। এখন এই গণনা করা ব্যাখ্যাকারীগণ ইরশাদ করেন হতে পারে আঙ্গুলের মাধ্যমে বা এই গিরার মাধ্যমে বা গিরার উপরে আঙ্গুলের মাথার মাধ্যমে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 10 কাউন্টিংও করছিলেন। আরও বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই উৎসাহ দিচ্ছিলেন যে প্রত্যেক নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যেন বলে, তো ইরশাদ করলেন, ফাতিলকা খমসুনা ওয়া মিয়াতুন বিল লিসান, মুখে উচ্চারিত এই বাক্যগুলো কত হবে? 150। জি হ্যাঁ, যখন আপনি প্রত্যেক নামাজের পর পড়বেন, ফজরের পর পড়বেন 10 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এখানে হলো 30 বার।
যখন আপনি 5 ওয়াক্ত নামাজের পর 10-10 বার এই বাক্যগুলো পড়বেন, তো 30কে যখন 5 দিয়ে গুণ দিবেন তখন 150, 150 হয়ে যাবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই 150 বাক্য মুখে হয়েছে, বিল লিসান। ওয়া আলফুন ওয়া খমসু মিয়াতিন ফি মিজান, কিন্তু মিজানের পাল্লায় এর সংখ্যা 1500 হবে। অর্থাৎ আমরা এই বাক্যগুলো 150 বার পড়েছি, কিন্তু তা মিজানের পাল্লায় এর সংখ্যা কত হবে? 1500। অতপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় অভ্যাস, দ্বিতীয় স্বভাব, এক উত্তম স্বভাব ইরশাদ করলেন। ওয়া ইজা আখযা মাদজাআহু ইউসাব্বিহুহু ওয়া ইউকাব্বিরুহু ওয়া ইয়াহমাদুহু মিয়াতান। মুমিন যখন আপন বিছানায় আসবে তখন তাতে কি বলবে? এক, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা ও আল্লাহু আকবার বলা। এবং সকল কিছুর সংখ্যা 100 বার যদি বলে, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাতিলকা মিয়াতুন বিল লিসান, যে রাতের সময় এই বাক্য পাঠ করলে মুখে তো 100 বার বলা হলো, ওয়া আলফুন ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় তা 1000 গণনা করা হবে। ইরশাদ করলেন, ফা আইয়ুকুম ইয়ামালু ফিল ইয়াউমি ওয়াল লাইলা আলফাইনি ওয়া খামসা মিয়াতি সাইয়্যিআ। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন ও জিজ্ঞাসাবাদ করতে লাগলেন। ইরশাদ করলেন, তোমাদের মধ্যে কেউ কি একদিন এক রাতের মধ্যে 2500 গুনাহ করতে পারবে? মন্দ কাজ করতে পারবে? 2500 গুনাহ করতে পারবে? তখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ও কাইফা লা নুহসিহা, অর্থাৎ এটা তো যে বাক্যগুলো আপনি ইরশাদ করেছেন যে প্রত্যেক নামাজের পর 10-10 বার পাঠ করা, ঘুমানোর সময় এই শব্দগুলো 100 বার পাঠ করা, তো তা আমাদের জন্য কিভাবে কঠিন হবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অর্থাৎ সাহাবাদের মধ্যে এটা মনে হলো কঠিন কিভাবে হবে। তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কাজ তো সহজ, তবে আমলকারী কম, আর মুমিন বান্দা যদি তা আপন করে নেয় তাহলে জান্নাতে প্রবেশ করবে। তো সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান যেন আরজ করছে যে এই কাজ আপন করা তো আমাদের জন্য কোনো কঠিন নয়। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতি আহাদাকুমুশ শাইতান ওয়া হুয়া ফিস সালাতি, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যখন নামাজরত অবস্থায় থাকে তখন শয়তান তোমাদের নিকট এসে বলে, উজকুর কাজা উজকুর কাজা, ওই কথা স্মরণ করো, অমুক কথা স্মরণ করো। এখন বান্দা কি করে? হাত্তা ইয়ান ফাতিলা ফালা আল্লাহ আল্লাহ ইয়াফ আলা, ওই পর্যন্ত যে বান্দা নামাজ পরিপূর্ণ করে নেয় শয়তান তাকে বিভিন্ন চিন্তায় ফেলে দেয় ও ফলাফল এটা বের হয় যে হয়তোবা মানুষ তাসবিহ পাঠ করতে পারে না। জি হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার প্রত্যেক নামাজের পর 10-10 বার পড়ার কথা ছিল, কিন্তু শয়তান নামাজের মধ্যে এদিক সেদিক চিন্তাকে মগ্ন করে দেয়। ফলাফল কি বের হয়? বান্দা নামাজের পর তাসবিহ পাঠ করাই ভুলে যায়। অতপর ইরশাদ করলেন, ওয়ায়াতিহি ফি মাদজাইহি, মানুষ যখন তার বিছানার নিকট আসে, ফালায়াজালু ইউনাভিমুহু হাত্তা ইয়ানাম, তখন শয়তানও আসে ওই বান্দাকে ঘুম পাড়ানোর জন্য ব্যস্ত হয়ে যায়, তাকে ঘুম পাড়ায়, যেন তাকে আরাম দিচ্ছে, তাকে প্রশান্তির সাথে ঘুমানোর দিকে নিয়ে যায়। হাত্তা ইয়ানাম, ওই পর্যন্ত যে মানুষ একদম কোনো অনুভব করা ছাড়াই সে ঘুমিয়ে যায়, অথচ তার চিন্তায় ছিল যে আমাকে ঘুমের সময় পড়তে হবে, কিন্তু শয়তান তাকে পড়া থেকে বিরত রাখে। তো এই তাসবিহ সমূহের বর্ণনা হাদিসে পাকে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘুমের সময় তাসবিহ সমূহের বর্ণনা করেছে তাতে ইরশাদ করেছেন, ওয়ায়ুকাব্বিরু আরবাআন ওয়া সালাসি ইযা আখাযা মাদজাআহু ওয়া ইয়াহমাদু সালাসাউ ওয়া সালাসিন ওয়া ইউসাব্বিহু সালাসাউ ওয়া সালাসিন। তো অন্য রেওয়ায়াত থেকে বোঝা যায় যে 33 বার সুবহানাল্লাহ পড়তে হবে ঘুমানোর সময়, 33 বার আলহামদুলিল্লাহ পড়তে হবে ও 34 বার আল্লাহু আকবার পড়তে হবে। আসলে যদি আমরা এই হাদিসে মোবারকা দেখি তো ফরমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হক। দুটি অভ্যাস যা এমন রয়েছে, যদি ওই দুটি অভ্যাস কোনো মুসলমান পুরুষ যদি তাতে সক্ষম হয়ে যায় জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ যদি তার আমলনামা নেকি দিয়ে ভরপুর হয়ে যায়। কিন্তু শয়তানের বাধা চলে আসে এবং শয়তান এরকম একটি সহজ থেকে সহজ কাজকে, কত সহজ একটি কাজ, এই সহজ বাক্যগুলোকেও নামাজের মাঝখানে ওয়াসওয়াসার মধ্যে এত মগ্ন করে দেয় যে বান্দা সালাম ফিরাতেই তৎক্ষণাৎ হতে পারে দোয়া করে আর সাথে সাথে এই বাক্য পড়তে ভুলে যায়। যদি আমরা এই মুহূর্তে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আল্লাহর দয়ায় যেন আমাদের তাতে স্থায়িত্ব নসিব হয়, অন্যথায় অবশ্যই এই বিষয়টা নোট করবেন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বান্দা যখন নামাজরত অবস্থায় থাকে তখন শয়তান বিভিন্ন ওয়াসওয়াসাতে মগ্ন রেখে ততক্ষণে বান্দা নামাজ পরিপূর্ণ করে নেয় আর এই তাসবিহ পড়তে ভুলে যায়। সহজ বাক্য মিজানে আমল নামায় খুবই ভারী হবে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে সে যদি 10-10 বার এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার অভ্যাস করে নেয় তাহলে এগুলো 150 বার বলবে, কিন্তু তা গণনা করা হবে 1500।
কেন? এই জন্য যে একটি নেকি 10 গুণ বাড়িয়ে প্রতিদান ও সওয়াব লেখা হয়ে থাকে। আর যখন তা রাতে 100 বার পড়বে তখন তা গণনা হবে 1000। তো 1500 তাসবিহসমূহের প্রতিদান ও সওয়াব নামাজের পরে পড়ার কারণে অর্জিত হলো, আর 1000 বার তাসবিহসমূহের সওয়াব ঘুমানোর সময় 100 বার পড়ার কারণে অর্জিত হয়। তো এভাবে যেন 2500 ব্যক্তি নেকি করছে। কিন্তু এই নেক আমল করা আমাদের জন্য শয়তান কঠিন করে দেয়। এই সকল তাসবিহসমূহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 33 33 বার ও 34 বার আল্লাহু আকবার বলা, এই তাসবিহ সমূহকে মুসলমানের মাঝে তাসবিহে ফাতিমা নামে স্মরণ করা হয়। তো এই তাসবিহে ফাতিমাকে প্রতিদিন পড়া নিজের অভ্যাসে পরিণত করে নিন। এর উপকারিতা যেখানে আমাদের পুরস্কার ও প্রতিদান রূপে অর্জন হচ্ছে, তার সাথে পুরোদিনের ক্লান্তি দূর করার চমৎকার পদ্ধতি আমাদের সামনে তাসবিহ ফাতিমার আকৃতিতে উল্লেখ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিস নিজের শাহজাদি কলিজার টুকরা ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য পছন্দ করেছেন, তো ওই জিনিস আমাদের নিজের জন্য পছন্দ করা চাই। কেননা পরীক্ষাতে মানুষ বিস্মৃতি হয়ে যায়, কিন্তু সতর্ক হলে, মানুষ কষ্ট করলে এবং তাতে ধৈর্য ধারণ করলে তখন বান্দার মনোনিবেশ আল্লাহ তাআলার প্রতি হয়ে থাকে। আল্লাহ পাকের নিকট দোয়া হচ্ছে যে আমাদেরকে তার দরবার থেকে যেন দূর করে না দেয়। প্রত্যেক সময় আল্লাহ তাবারক তাআলার দিকেই যেন আমাদের মনোযোগ থাকে, তারই মোবারক নাম যেন আমাদের মুখে জারি থাকে। কোনো অভিযোগ, নালিশ, অধৈর্যতা থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।